দিল্লির ব্যস্ত রাস্তার ধারে ফাটা শাড়ি পরে বসে থাকা সেই মহিলাকে দূর থেকে দেখলে মনে হতো তিনি খুব সাধারণ এক ভিখারিণী। মানুষ তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল। কেউই জানত না এই নারী মোটেও সাধারণ নন। তিনি এশিয়ার অন্যতম ধনী CEO অনন্যা সেন, সংগ্রাম গ্রুপের মালিক, যার সম্পত্তির পরিমাণ প্রায় দশ হাজার কোটি টাকা। ভাবা যায়, কোটি কোটি টাকার সাম্রাজ্য ছেড়ে একদিন তিনি হাতে তুললেন ভিক্ষার বাটি। কেন? এ ছিল একটি গভীর রহস্য, যা জানলে যে কোনো মানুষের হৃদয় ভয়ে ও বিস্ময়ে কেঁপে উঠবে। এটি ছিল একটি অদ্ভুত পরীক্ষার গল্প, ভালোবাসার, বিশ্বাসের আর মানুষের আসল মুখ দেখার গল্প। দিল্লির চাঁদনি চক, যে এলাকা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবন, ব্যবসা, সংগ্রাম আর আশা আকাঙ্ক্ষার অসংখ্য গল্প তৈরি করেছে, সেই পথেই সেদিনও ভিড়, হইচই, দোকানির হাকডাক ভেসে আসছিল। সেই গোলমালের মাঝে মাটির পাশে বসেছিলেন প্রায় পঁচিশ বছরের এক তরুণী। ফাটা সুতির পুরনো শাড়ি পরিহিতা, চোখে ধুলো জমা ক্লান্তি, মুখে অবসাদ। কিন্তু যদি কেউ তার চোখ চিনে ফেলত, তবে গোটা দেশ স্তব্ধ হয়ে যেত, কারণ তিনি ছিলেন অনন্যা সেন, সংগ্রাম গ্রুপের চেয়ারপারসন, এশিয়ার প্রভাবশালী নারী উদ্যোক্তাদের একজন। কিন্তু আজ তিনি সেখানে বসে আছেন ভিখারিনীর বেশে, সামনে শুধু একটি ভিক্ষার বাটি। অনন্যা এই ছদ্মবেশ নিয়েছিলেন কারণ তিনি অতিষ্ঠ হয়ে পড়েছিলেন তার বিপুল সম্পত্তির কারণে লোকজনের মিথ্যে সম্মান, সাজানো ভালোবাসা আর ভান করা সৌজন্যে। তিনি দেখতে চেয়েছিলেন, এই পৃথিবীতে কি এখনও নিঃস্বার্থ মানবতা আছে? কেউ কি সত্যিই কোনো প্রতিদানের আশায় না থেকে একজন গরিব মানুষকে সাহায্য করতে পারে? তার বাটিতে যে প্রতিটি টাকা পড়ছিল, সেটা তার কাছে শুধু মুদ্রা নয়, ঘটমান মানবিকতার ছোট্ট প্রমাণ। দুপুর গড়িয়ে যাচ্ছিল, মানুষের কোলাহল ধীরে ধীরে ঝিমিয়ে আসছিল। হঠাৎ দূর থেকে জোরে হাসির শব্দ ভেসে এলো। অনন্যা মাথা তুলে তাকালেন। একটি ঝকঝকে বিলাসবহুল গাড়ি থামল। সেখান থেকে নেমে এলো দুই যুবক। তাদের একজনকে দেখে অনন্যার বুক কেঁপে উঠল। অভিক ঘোষ, তার কলেজ জীবনের প্রাক্তন প্রেমিক। মাঝারি মানের ব্যবসায়িক পরিবার থেকে উঠে আসা অভিক একসময় বলেছিল, তুমি খুব ভালো মেয়ে, কিন্তু আমার স্বপ্ন বড়, তুমি আমার উড়ান হতে পারবে না। সেই কারণেই সে অনন্যাকে ছেড়ে চলে যায়। আজ অভিকের গায়ে দামি কোট, চোখে অহংকারের দাপট, ঠোঁটে অতিরিক্ত আত্মবিশ্বাস। অনন্যাকে দেখে সে প্রথমে থমকে গেল, তারপর চোখ ঘুরিয়ে হো হো করে হেসে উঠল।
দেখো ভাই, এ কি দেখছি? এই তো অনন্যা, যে বলতো বাবার সাম্রাজ্য সামলাবে, আজ দেখো রাস্তায় বসে ভিক্ষা করছে। বলে সে পকেট থেকে দশ টাকার নোট বাতাসে ছুঁড়ে দিল। না অনন্যা, আমার দয়ার ওপর বেঁচে থেকো। ভালোই করেছিলাম তোমার সঙ্গে সম্পর্ক না রেখে, না হলে আজ আমার নামের পাশে একটা ভিখারিনীর নাম জুড়ে যেত। অনন্যার ভেতরটা ছিঁড়ে গেল। তিনি ধীরে বললেন, অভিক, তোমার কর্মের ফল একদিন তুমি পাবে। অভিক আবার হাসল, ফল? আমার জীবন তো দারুণ চলছে, আর তুমি? তুমি রাস্তায়। এটা কর্মফল না, এটাই তোমার যোগ্যতা। সে চলে গেল বন্ধুদের সঙ্গে হেসে, আর তার সেই হাসি বাজারের শব্দের সাথে মিলেমিশে অদ্ভুত কষ্টের প্রতিধ্বনি তৈরি করল। অনন্যা চোখের জল সামলে বসলেন। বাটিতে পড়ে থাকা মুদ্রার ঝনঝনানি তার অপমান ঢাকতে পারছিল না। ঠিক তখনই কিছু দূরে দাঁড়িয়ে থাকা একজন পুরুষ ধীরে মাথা নাড়লেন। সাধারণ সেলসম্যানের পোশাকে থাকা মানুষটি আর কেউ নন, সংগ্রাম গ্রুপের মুখ্য নির্বাহী কর্মকর্তা ঋত্বিক দত্ত। তিনি সব কিছু নজরে রাখছিলেন। তিনি এসে ফিসফিস করে বললেন, চেয়ারপারসন ম্যাডাম, আপনার নির্দেশ কি? অনন্যা কণ্ঠে বিষাদ ছিল না, ছিল কঠিন সংকল্প। ঋত্বিক, গত এক মাসে যে একশো জন মানুষ আমার বাটিতে এক টুকরো সাহায্য দিয়েছে, যারা জানত না আমি কে, তাদের সম্পূর্ণ বিবরণ চাই। ঋত্বিক ফাইল বের করতে যাচ্ছিলেন, তখন অনন্যা আরও দৃঢ় কণ্ঠে বললেন, এই একশো জনের জন্য অবিলম্বে সংগ্রাম সাপোর্ট প্ল্যান চালু করো। প্রতিজন কমপক্ষে দশ কোটি টাকা করে সহায়তা পাবে। যারা আমাকে ভিখারিনী ভেবে সম্মান দিয়েছে, তাদের দয়ার আসল মূল্য আমি জানাতে চাই। ঋত্বিক মাথা নত করলেন, জি ম্যাডাম, কাল সকালেই ব্যবস্থা হয়ে যাবে। অনন্যা উঠে দাঁড়ালেন, ফাটা শাড়িটা গুছিয়ে ধরলেন। চলো ঋত্বিক, এ নাটকের শেষ করার সময় এসেছে। তবে আমার পরিচয় এখনই প্রকাশ করা যাবে না, আমাকে এখনও আরেকজনকে পরীক্ষা করতে হবে। সেই রাতেই আরেকজন মানুষ প্রবেশ করল এই গল্পে। অনন্যার অপমানের কয়েক ঘণ্টা পরই সরু সেই গলিতে এলো অরিত্র নন্দী, অনন্যার বর্তমান মুঙ্গেতর। সৎ, পরিশ্রমী, স্বপ্নবাজ একজন স্থপতি। কিছু মাস আগে একটি চ্যারিটি অনুষ্ঠানে অনন্যা নিজের আসল পরিচয় গোপন রেখে সাধারণ মেয়ের মতো তার সঙ্গে পরিচিত হয়েছিলেন। অরিত্রের সরলতা আর নীতিবোধ অনন্যাকে গভীরভাবে স্পর্শ করেছিল। ধীরে ধীরে তাদের পরিচয় প্রেমে রূপ নেয়। কিন্তু আজ অরিত্রের মুখে উদ্বেগ। সে দৌড়ে এসে ফাটা শাড়ি পরা অনন্যাকে সেই কোনায় বসে দেখে স্তব্ধ হয়ে গেল। অনন্যা, তুমি এখানে এই অবস্থায়? অনন্যাকে তখনও ছদ্মবেশ ধরে রাখতে হয়েছিল। তিনি মিথ্যা গল্প শুনিয়ে বললেন, অরিত্র, আমার ব্যবসা সব শেষ, আমার শত্রুরা সব সম্পত্তি দখল করে নিয়েছে, আমার আর কিছুই নেই, শুধু এই ভিক্ষার বাটি আর ছেঁড়া শাড়ি।
অরিত্রের চোখে ধাক্কা, দুঃখ, কিন্তু এক ফোঁটা ঘৃণা নেই। সে মাটিতে নেমে অনন্যার দুই হাত ধরে বলল, অনন্যা, তুমি পৃথিবীর সবচেয়ে বড় শিল্পপতি না তা আমার কাছে কিছু না। তুমি আমার অনন্যা, আমার চোখে তুমি এক সময় একটাই। অনন্যার চোখে জল এলো। তখন অরিত্র নিজের পুরনো চেক বই বের করে সই করা একটি ফাঁকা চেক তার হাতে দিল। আমার কাছে কোটি টাকা নেই, কিন্তু যা আছে, আমার সমস্ত সঞ্চয়, আমার জমি জমা, ভবিষ্যতের মূলধন, সব কিছু তোমাকে দিচ্ছি। শুধু সাহায্যের জন্য না, কারণ তুমি আমার হবি স্ত্রী। সমাজে সাধারণত বউকে দেহেজ দেওয়া হয়, আমি উল্টো করছি। আমি বর হয়ে তোমাকে আমার সবটুকু দিচ্ছি। অরিত্রের সামনে বসে অনন্যা কাঁপা গলায় বলল, অরিত্র, যদি আমি মামলা জিততে না পারি, যদি আমি সারা জীবনের জন্য ভিখারিণী হয়ে থাকি, তাহলে কি তুমি আমাকে তখনও বিয়ে করবে? তোমার সমাজে, আত্মীয় স্বজনের সামনে কি লজ্জা লাগবে না? অরিত্র তার হাত শক্ত করে ধরে কোমল কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, শোনো অনন্যা, আমার স্বপ্ন কখনো তোমার দশ হাজার কোটি টাকার জন্য ছিল না। আমার স্বপ্ন ছিল তোমার সাথে একটা ছোট্ট বাড়ি বানানো, যেখানে থাকবে সম্মান আর ভালোবাসা। আমি তোমার স্বামী হব, তুমি যেমনই হও না কেন। যেদিন তুমি সত্যি গরিব হয়ে যাবে, সেদিন আমি তোমার সঙ্গে কুঁড়ে ঘরে থাকব, কিন্তু কখনো তোমাকে ছেড়ে কোনো প্রাসাদে একা থাকব না। অনন্যার গলা বুজে এলো। তার সবচেয়ে কঠিন পরীক্ষাটি যেন সেই মুহূর্তে পাশ হয়ে গেল। অরিত্র তখন পকেট থেকে একটি পুরনো ঘড়ি বের করে সেটি অনন্যার হাতে দিয়ে বলল, এটা রাখো, এই উপহার যেন বলে আমি তোমাকে চিরদিন মনে রাখব। তুমি চাইলে হাজার বছর অপেক্ষা করব তোমার জন্য। চলে যাওয়ার আগে সে নিজের পকেটে থাকা শেষ পাঁচশো টাকা অনন্যার বাটিতে রেখে গেল। সেই দৃশ্য দেখে অনন্যা নিঃশব্দে ভিজে গেল, কিন্তু তার চোখে ছিল শান্ত, অটল আলো। তৎক্ষণাৎ তিনি ঋত্বিককে ফোন করে নির্দেশ দিলেন, ঋত্বিক, লিগ্যাল টিমকে সক্রিয় করো। অরিত্র তার আনুগত্যের পুরস্কার পাওয়ার যোগ্য। দিল্লির বাইরে স্বর্ণনগরী প্রজেক্ট, যার মূল্য প্রায় দশ হাজার কোটি টাকা, তার সব কাগজপত্র গোপনে প্রস্তুত করো। আমার দেহেজের বদলে এই প্রজেক্ট আমি অরিত্রের নামে লিখে দেব। ঋত্বিক অবাক হলেও অনন্যার মুখে দৃঢ়তার আগুন দেখে চুপ করে কাজ শুরু করল। কিন্তু নতুন নাটকের অধ্যায় তখনও বাকি ছিল, কারণ অনন্যা জানতেন সংঘর্ষটা বাইরের পৃথিবীতে নয়, অরিত্রের পরিবারের ভিতরেই। বিয়ের দিন যতই কাছে আসছিল, অরিত্রের বাড়িতে ততই উত্তেজনা বাড়ছিল। বিয়ের আগের সকালেই বসার ঘরে বসেছিলেন সুলোচনা দেবী এবং তার ছোট ছেলে বিনয়। সুলোচনার হাতে ছিল একটি ভাইরাল ভিডিও। শিরোনামে লেখা, দেখুন, বিলাসবহুল জীবনের নকল গল্প সাজানো এক তথাকথিত ব্যবসায়ী, আসল রূপে ভিখারিণী।
ভিডিওটিতে অনন্যা ভিখারিনীর বেশে। অভিক যে ভিডিওটি করেছিল এখন তার ছড়িয়ে পড়েছে সর্বত্র। সুলোচনার মুখ লাল। তিনি চেঁচিয়ে উঠলেন, অরিত্র, এটা আমি মানুষকে কি বলবো? সারা শহরের সামনে গর্ব করে বেরিয়েছি, আর আজ দেখো এ ভিখারিনী এসে আমার ঘরে বউ হয়ে ঢুকবে। অরিত্র সুলোচনাকে শান্ত করার চেষ্টা করল, মা, অনন্যা যেমনই থাকুক সে আমার হবি স্ত্রী, আমি তাকে ভালোবাসি আর আমি তার সত্যিটা জানি। কিন্তু বিনস মুখ কালো করে বলল, সত্যি? তার সত্যি হল সে গরিব, আর তুমি তার জন্য সব টাকা সম্পত্তি দিয়ে এসেছ। তুমি আর্কিটেক্ট, সাধু নও। আমাদের পরিবার চলবে কি দিয়ে? মর্যাদা, পরিচয়। তুমি যদি ওই ভিখারিনীকে বাড়িতে আনো তাহলে আমাদের জীবন শেষ। সুলোচনা এবার সরাসরি অরিত্রের সামনে দাঁড়ালেন, এ বিয়ে হবে না, আমি ঠিক করে ফেলেছি। তিনি সঙ্গে সঙ্গে ফোন করলেন শহরের বড় ব্যবসায়ী চৌধুরী সাহেবকে। তাদের মেয়ে মোহিনীকে নাকি তারা আগেই অরিত্রের জন্য পছন্দ করেছিলেন। সুলোচনা বললেন, আমি অনন্যার সঙ্গে অরিত্রের বিয়ে ভেঙে দিচ্ছি, আপনাদের সঙ্গে বিয়েতে আমরা রাজি। অরিত্র প্রতিবাদ করতেই সুলোচনার রাগে তার মোবাইল ছুঁড়ে ফেলে ভেঙে দিলেন। এখন তুমি অনন্যাকে ফোন দেবে না, আমি নিজেই ওর সঙ্গে কথা বলবো। তিনি পাশের বাড়ি থেকে একটি পুরনো ফোন নিয়ে অনন্যাকে কল করলেন। অনন্যা শান্ত কণ্ঠে ফোন ধরতেই সুলোচনা মিথ্যা মমতার আড়ালে বিষ ঢেলে বললেন, অনন্যা, আমি সুলোচনা বলছি মা। দেখো, আমি খুব লজ্জিত, কিন্তু অরিত্র সিদ্ধান্ত নিয়েছে সে তোমাকে বিয়ে করবে না। তোমার অবস্থা দেখে সে ভয় পেয়েছে, বলছে ভিখারিনীকে বিয়ে করলে সমাজে তার অপমান হবে, তাই সে বলেছে তুমি তাকে ভুলে যাও। অনন্যার হৃদয় কেঁপে উঠল। তিনি জানতেন এ অরিত্রের কথা নয়। আন্টি, আপনি কি বলছেন? অরিত্র তো প্রতিশ্রুতি দিয়েছিল। সুলোচনা তাৎক্ষণিকভাবে কথার মধ্যে কেটে বললেন, সে ভেঙে পড়েছে, তোমার সঙ্গে ভবিষ্যৎ অন্ধকার দেখছে, সে আর কোনো সম্পর্ক রাখতে চাইছে না। এই কথাগুলো অনন্যার হৃদয়ে ছুরি হয়ে বিঁধলেও তার কণ্ঠে দৃঢ়তা হারাল না। ঠিক আছে আন্টি, কাল সকাল এগারোটায় আমি আপনার বাড়িতে আসছি, আমাকে অরিত্রের সঙ্গে মুখোমুখি কথা বলতে হবে। সুলোচনা মনে করলেন অনন্যা নিশ্চয়ই ভেঙে গেছে। তিনি খুশি হয়ে বললেন, হ্যাঁ মা, এসো, তারপর আমরা আমাদের নতুন সম্পর্কের ব্যাপারে ব্যস্ত হয়ে যাব। ফোন রেখে অনন্যা চোখ বন্ধ করলেন। তার চোখে আর জল ছিল না, সেখানে জ্বলছিল এক অপমানিত তবু অদম্য নারীর আগুন। সেরাতেই তিনি ঋত্বিককে নির্দেশ দিলেন, আগামীকাল সকাল এগারোটা আমার নামের আসল শক্তি সবাইকে দেখতে পাবে। আইন, নিরাপত্তা, আর্থিক সব ব্যবস্থা প্রস্তুত করো। আজ রাতেই দেশের সবচেয়ে বড় শিল্পপতিরা আমার বিয়ের নিমন্ত্রণ পাবেন।
পরদিন সকাল ঠিক এগারোটা বাজতেই সুলোচনার বাড়ির সামনে অদ্ভুত নীরবতা। তারপর শুরু হল হইচই, কারণ মোহিনী ও অরিত্রের বিয়ের প্রস্তুতি চলছে। চৌধুরী সাহেব সোনা রূপার থালা, গয়না, নগদ টাকা নিয়ে হাজির। সুলোচনা আর বিনয় গর্বে ফেটে পড়ছেন। ঠিক তখনই দূরের রাস্তায় দেখা গেল এক লম্বা কনভয়। মার্সিডিজ, বিএমডব্লিউ, অডি, দামি গাড়ির সারি, নিরাপত্তার সাইরেন বাজছে। সুলোচনা আনন্দে চেঁচিয়ে উঠলেন, ওরে বাবা, এত বড় অতিথি! কিন্তু সেই মুহূর্তেই ফাটা শাড়ি পরা অনন্যা একাই দাঁড়ালেন বাড়ির ফটকে, চোখে তীক্ষ্ণ শান্ত আত্মবিশ্বাস নিয়ে। সুলোচনা কটু গলায় বললেন, তুমি এখানে কেন এসেছ? অরিত্র তোমাকে ছেড়া দিয়েছে, এবার দয়া করে চলে যাও। অনন্যা শান্ত স্বরে বললেন, আমি অরিত্রের সঙ্গে কথা বলবো, কারণ আমি জানি এই সিদ্ধান্ত তার নয়। সুলোচনা কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই গাড়ির সারি ফটকের সামনে এসে থামল। প্রথম গাড়ি থেকে নামলেন ঋত্বিক দত্ত। এবার আর সেলসম্যানের বেশ নয়, বরং সংগ্রাম গ্রুপের ইম্পোর্টেড স্যুট পরা CEO. দ্বিতীয় গাড়ি থেকে নেমে এলেন দেশের অন্যতম গাড়ি শিল্পের টাইকুন অরিজিৎ সিং। তৃতীয় গাড়ি থেকে এলেন শ্রীমতী গয়েনকা, সংগ্রাম গ্রুপের ভাইস প্রেসিডেন্ট এবং দেশের প্রভাবশালী ব্যাংকার। একটির পর একটি দেশের শীর্ষ ব্যবসায়ী, আর্থিক বিশেষজ্ঞ, নিরাপত্তা আধিকারিকদের দল অনন্যার পেছনে এসে দাঁড়াল। সুলোচনা দেবীর মুখ শুকিয়ে গেল। এরা এরা আমাদের বাড়িতে কেন এসেছে? ঋত্বিক এগিয়ে এসে ঘোষণা করলেন, ম্যাডাম সুলোচনা, আমি ঋত্বিক দত্ত, সংগ্রাম গ্রুপের CEO. এরা সবাই আমাদের চেয়ারপারসন অনন্যা সেনের বিয়েতে যোগ দিতে এসেছেন। এক মুহূর্তে পুরো প্যান্ডেল স্তব্ধ হয়ে গেল। ঋত্বিকের ঘোষণা শোনার পর পুরো প্যান্ডেল জুড়ে নেমে এলো এমন এক নীরবতা যেন বাতাসও চমকে গিয়ে থমকে গেছে। সংগ্রাম গ্রুপের চেয়ারপারসন অনন্যা সেন, এই নাম উচ্চারণের সঙ্গে সঙ্গেই যেন হাজারো ফ্ল্যাশলাইট একসাথে ঝলসে উঠল। দেশের শীর্ষ ব্যবসায়ীরা নীরবে অনন্যার সামনে সম্মানের সহিত মাথা নোয়ালেন। নিরাপত্তা দল পুরো এলাকা ঘিরে ফেলল। আর সেই মুহূর্তে দাঁড়িয়েছিলেন ফাটা শাড়ি, সূর্যের আলোয় জ্বলে ওঠা চোখ আর মাথা উঁচু করে থাকা একজন নারী, যার পরিচয় ছদ্মবেশ থেকে বেরিয়ে এসে ব্যথা, অপমান, ভালোবাসা মিলিয়ে আজ সত্যের আলোয় দাঁড়িয়েছে। সুলোচনা দেবীর মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল, তার শরীর কাঁপতে লাগল। অনন্যা সেন, কিন্তু তুমি তো ভিখারিনী। অনন্যা শান্তভাবে বললেন, হ্যাঁ আন্টি, আমি ভিখারিনীর সাজেই ছিলাম, কারণ আমি জানতে চেয়েছিলাম মানুষ কি আসলে মানুষ? তার আর্থিক অবস্থা দেখে তাকে বিচার করা কি প্রকৃত মানবতা? তার চোখ সোজা সুলোচনার চোখে গিয়ে আটকাল। আর আপনি এই পরীক্ষায় সবচেয়ে খারাপভাবে ফেল করেছেন।
সুলোচনা কিছু বলতে গিয়ে হোঁচট খেল। মানে আমি তো শুধু। আপনি শুধু অপমান করেছেন, লজ্জা দিয়েছেন, মিথ্যা বলেছেন। আপনার ছেলে কখনো আমাকে ছাড়েনি, আপনিই তাকে মিথ্যা বলেছিলেন। ঠিক তখন বাড়ির ভেতর থেকে তীব্র গলার আওয়াজ ভেসে এলো, মা! এবার দৃশ্যপটে এলেন অরিত্র নন্দী। মুখে রাগ, কণ্ঠে কাঁপুনি, চোখে জল জমে আছে। তুমি কিভাবে সাহস করলে আমার হয়ে অনন্যাকে এমন কথা বলতে? মা, তোমার এই আচরণ আমাকে লজ্জিত করেছে। সুলোচনা হাঁপাতে লাগলেন। অরিত্র, তুমি বুঝতে পারছ না, ওরা গরিব। অরিত্র হাত তুলে কথাটা থামিয়ে দিল। মা, তুমি ভুল করেছ আর আমার প্রেমকে অপমান করেছ। সে অনন্যার কাছে এসে হাঁটু গেড়ে বসল। তার চোখ ভিজে গেছে। অনন্যা, আমি কখনো তোমাকে ছাড়ব না। যাই হোক, তুমি আমার জীবনের একমাত্র সত্য। আজ বিয়ে আজই হবে। তুমি চাও বা না চাও, আমি তোমাকেই বিয়ে করব। গোটা ভিড় চুপচাপ। মোহিনী চৌধুরী হতাশ হয়ে কাঁদতে লাগলেন। চৌধুরী সাহেব লজ্জায় মাথা নিচু করলেন। অনন্যা ধীরে ধীরে অরিত্রের হাত ধরলেন। অরিত্র, তোমার ভালোবাসাই আমার সবচেয়ে বড় সম্পদ। আজ প্রমাণ পেলাম, তুমি যে চেক আমাকে দিয়েছিলে সেটা শুধু টাকা নয়, তোমার আত্মার সই ছিল। এই কথা বলতেই সুলোচনা ভেঙে পড়লেন। অনন্যা মা, আমি ভুল করেছি, ক্ষমা করে দাও। আমি ভয় পেয়েছিলাম, সমাজ কি বলবে, লোকজন কি বলবে। আমি আমি দুঃখিত। অনন্যা তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, আমি আপনার শত্রু নই আন্টি, আমি শুধু মানুষের হৃদয় দেখতে চেয়েছিলাম। আপনি আমাকে মানুষ হিসেবে গ্রহণ করলে সম্পত্তির মূল্য আমার কাছে শূন্য। পরিবেশ আবার একটু নরম হল, বাতাসে যেন স্বস্তির সুর। ঠিক সেই মুহূর্তে হঠাৎ আরেকটা গাড়ি সামনে এসে দাঁড়াল। দরজা খুলে নেমে এলো অভিক ঘোষ। তার মুখে আত্মবিশ্বাসী হাসি। ও, তাই আজ বিখ্যাত অনন্যা সেন ভিখারিনীর সাজে মানুষকে পরীক্ষা করছিলেন। চমৎকার। অরিত্র ভাই, সাবধান থেকো, এ মেয়ের চরিত্র খুব খারাপ। ওকে আবার ভিখারিনীর রূপে দেখেছি। আমি তো ভাবলাম আমার পুরনো প্রেমিকা শেষ হয়ে গেছে। অনন্যা মাথা তুলল। তার চোখে আর দুঃখ নেই, সেখানে শুধু জ্বলছে ন্যায়ের রাগ। অভিক, আমি জানতাম তুমি আসবে। এবার তোমার জন্য ছোট্ট একটি উপহার আছে। ঋত্বিক সামনে এগিয়ে এলেন, তার হাতে একটা ফাইল। মিস্টার অভিক ঘোষ, এক মাস আগে যে ভিডিওটি আপনি তুলেছিলেন, যেটিতে আপনি একজন নারীর সম্মান ভেঙে প্রকাশ্যে তাকে অপমান করেছিলেন এবং যেটি আপনি নিজের প্রচারের জন্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছিলেন, এই ভিডিওর কারণে আপনার বিরুদ্ধে সাইবার মানহানি, নারী অপমান এবং অবৈধ প্রাইভেসি ভঙ্গের মামলা করা হয়েছে। অভিক স্তব্ধ।
ঋত্বিক আরও বললেন, এছাড়াও গত দুই বছরে আপনার কোম্পানি সরকারের কাছে যে ভুয়া টেন্ডার দিয়েছে, তার সব নথি আমরা আদালতে জমা দিয়েছি। আজ থেকেই আপনার কোম্পানির লাইসেন্স বাতিল।
অভিক চিৎকার করে উঠল, তুমি আমাকে ধ্বংস করবে? অনন্যা শান্ত কণ্ঠে বললেন, না অভিক, তোমার নিজের করা কাজই তোমাকে ধ্বংস করেছে। তুমি যে ভিক্ষার দশ টাকা ছুড়ে দিয়েছিলে, আজ তোমার সব সম্পত্তি সেই দশ টাকার মতোই মূল্যহীন। অভিক রাগে, লজ্জায়, ভয়ে প্যান্ডেল ছেড়ে দৌড়ে পালাল। সবাই তাকিয়ে রইল। এ যেন কোনো চলচ্চিত্র নয়, সত্যিকারের জীবনের বিচার। এরপর অনন্যা অরিত্রর হাতটাকে নিজের হাতে নিলেন এবং বললেন, এখন শুরু হোক সত্যিকারের বিয়ের প্রস্তুতি, যেটা আমরা দুজনেই পাবার যোগ্য। ঋত্বিক সামনে এগিয়ে বললেন, সমস্ত প্রস্তুতি রেডি ম্যাডাম, দেশের শীর্ষ ব্যক্তিত্বরা অপেক্ষায় আছেন। যদি আপনি অনুমতি দেন, বিয়ের অনুষ্ঠান এখানেই শুরু করতে পারি। সুলোচনা দেবী এবার এগিয়ে এসে অনন্যার পায়ে হাত রাখলেন। আমি তোমার শাশুড়ি, কিন্তু আজ তুমি আমাকে মানুষ হতে শেখালে। আমি তোমাকে আমার মেয়ে হিসাবে গ্রহণ করছি। আমাকে ক্ষমা করে দিও মা। অনন্যা তাকে আলতো করে তুলে ধরলেন। চলুন আন্টি, আজ আমরা এক পরিবার হব। বাতাসে গন্ধ এলো তাজা ফুলের। সঙ্গীত বাজতে শুরু করল। মঞ্চ তৈরি হল সোনালি রঙে সাজানো রাজকীয় স্টাইলে। কনে হিসাবে সোনার কারিগরেরা অনন্যাকে সাজিয়ে তুলতে লাগল। অরিত্র সাদা শেরওয়ানিতে এসে দাঁড়াল। চোখে শুধুই ভালোবাসা। দুজনেই এগিয়ে এলেন। এবার আর কোনো ভান নেই, কোনো মুখোশ নেই, কোনো দুঃখ নেই। শুধু সত্যের ওপর দাঁড়ানো দুইটি আত্মা, একটি অদম্য নারী আর একটি অনন্য ভালোবাসার পুরুষ। ঋত্বিকের ইশারায় মুহূর্তের মধ্যেই পুরো বাগানটা রূপ নিল এক রাজকীয় মন্দিরের মতো। সাদা সোনালি আলোয় ভেসে উঠল বিয়ের মণ্ডপ। দৃষ্টিনন্দন, জাঁকজমকপূর্ণ, অথচ অদ্ভুত শান্ত। দেশের শীর্ষ শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার, আইএএস অফিসার, অভিনেতা সকলেই একে একে এসে দাঁড়ালেন অনন্যা ও অরিত্রর সামনে। সম্মানের সঙ্গে মাথা নোয়ালেন। ঋত্বিক ঘোষণা করলেন, আজ আমরা এক ইতিহাসের সাক্ষী। সাংগ্রাম গ্রুপের চেয়ারপারসন, এশিয়ার অন্যতম সেরা উদ্যোক্তা অনন্যা সেন, তিনি আজ বিয়ে করছেন এমন একজন মানুষকে যে তাকে ভালোবাসে তার পরিচয় নয়, তার মন দেখে। প্যান্ডেল হাততালিতে গর্জে উঠল। বিয়ের শুরু। অনন্যা লাল বেনারসি পরে এগিয়ে এলেন, তার চোখে নতুন আলো। তার পাশে অরিত্র, সাদা শেরওয়ানিতে, মাথায় হালকা পাগড়ি, মুখে শুধু গভীর ভালোবাসার হাসি। দুজন একে অপরের দিকে তাকালেন। সেই দৃষ্টি ছিল ভাষাহীন কবিতার মতো। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করলেন। সাত পাকে ঘুরতে ঘুরতে অনন্যা ভাবছিলেন, যে রাতগুলোতে সে একা ঘুমোতে পারত না, সেই রাতগুলো আজ ইতিহাস হয়ে যাবে। যে চোখগুলো তাকে ভিখারিনী দেখে ছোট করেছিল, সেই চোখগুলো আজ আলোয় ঝলসে উঠছে। অরিত্রের মনেও একই বিক্ষিপ্ত অনুভূতি। একসময় যে মানুষটি তার পাশে দাঁড়াবে বলে ভাবেননি, আজ সেই নারীর হাত ধরেই শুরু হচ্ছে তার ভবিষ্যৎ।
সাত পাক শেষ হল। সিঁদুর পরানোর সময় অরিত্রের হাত কাঁপছিল। অনন্যা ধীরে ধীরে তার হাত থামিয়ে দিলেন। আমি আছি পাশে, মৃদু কণ্ঠে বললেন তিনি। সিঁদুর রাঙার সেই মুহূর্ত ফটোগ্রাফারদের ফ্ল্যাশে, অতিথিদের চোখে আর সুলোচনার অশ্রুসিক্ত মুখে চিরদিনের স্মৃতি হয়ে রইল। বিয়ের পর বড় ঘোষণা। নবদম্পতির হাত ধরে ঋত্বিক মঞ্চে এলেন, তার মুখে উত্তেজনা। এখন আমাদের চেয়ারপারসনের পক্ষ থেকে একটি ঘোষণা। সবার নিস্তব্ধতা ভেদ করে অনন্যা মাইকে বললেন, এক মাসের পরীক্ষায় যে একশো জন মানুষ আমাকে ভিখারিনী ভেবে সাহায্য করেছিলেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি প্রতিজনকে আজই দশ কোটি টাকা করে দেওয়া হবে। তাদের সন্তানের পড়াশোনার দায়িত্ব সাংগ্রাম গ্রুপ নেবে। গোটা দর্শক দল স্তম্ভিত হয়ে গেল। তারপর কেউ একজন হাততালি শুরু করল। সেই হাততালি মুহূর্তেই ঝড়ে পরিণত হল। অনন্যা নরম স্বরে বললেন, মানুষের আসল পরিচয় তার টাকা নয়, তার হৃদয়। আমাকে যে সাহায্য করেছে কোনো প্রতিদানের আশায় নয়, তাদের জীবন বদলে দেওয়া আমার কর্তব্য। অরিত্রের জন্য বিশেষ উপহার। অনন্যা এবার অরিত্রের হাত ধরে মঞ্চের কেন্দ্রে দাঁড়ালেন। আমার বর অরিত্র নন্দীর জন্য একটা ছোট্ট ঘোষণা আছে। সবার চোখ বিস্ময়ে বড়। অনন্যা বললেন, দিল্লির কাছে যে স্বর্ণনগরী প্রজেক্ট, মূল্য প্রায় দশ হাজার কোটি টাকা, এই পুরো প্রকল্প আজ থেকে অরিত্র নন্দীর নামে। প্যান্ডেল আবারও হাততালিতে কেঁপে উঠল। অরিত্র হতবাক, তার চোখে জল। কিন্তু অনন্যা, আমি এটা কখনো চাইনি। অনন্যা হেসে তার হাত ধরলেন। তোমার চেকটা মনে আছে? তুমি আমাকে তোমার দহেজ হিসাবে নিজের সব দিয়েছিলে। আজ আমি তোমাকে আমার দহেজ দিচ্ছি, তোমার প্রতি আমার বিশ্বাসের প্রতীক হিসাবে। সুলোচনা দেবী ছেলের সামনে এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। আমি ভুল করেছিলাম অরিত্র, আজ তুমি আমার গর্ব। শেষ মুহূর্ত, শান্তির পরিণতি। বিয়ের ভোজে হাজারো অতিথি এসে খাবার নিচ্ছে, ফুলঝুরি ছুটছে, সঙ্গীত বাজছে। সবকিছুর মাঝে অনন্যা এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। ঋত্বিক ধীরে এসে বলল, ম্যাডাম, আজ আপনি শুধু একজনকে নয়, একশো সাত জনের ভবিষ্যৎ বদলে দিলেন। অনন্যা মৃদু হাসলেন। ঋত্বিক, জীবন আমাদের পরীক্ষা নেয়, আর আমরা যদি শক্ত থাকি, সেই পরীক্ষাগুলোই আমাদের গল্প তৈরি করে। হঠাৎ অরিত্র এসে অনন্যার হাত ধরে বলল, চলো আমাদের নতুন জীবন শুরু করি। অনন্যা তার কাঁধে মাথা রাখলেন। হ্যাঁ অরিত্র, আজ থেকে কোনো মুখোশ নেই, কোনো ভয় নেই, শুধু তুমি আর আমি। দুজনের হাত ধীরে ধীরে জড়িয়ে গেল। এবার আর কোনো পরীক্ষা নেই, শুধু জীবন, শুধু ভালোবাসা, শুধু ভবিষ্যৎ। গল্পের সমাপ্তি। এক ভিখারিনীর সাজে শুরু হওয়া পরীক্ষা শেষে পরিণত হল এক মহাকাব্যিক প্রেম, সম্মান এবং মানবতার জয়ে।